দুধ দুইতে কোনো ঝামেলা করেনি?
না, মানে কোনো ঝামেলা নাই।
অনেক গরু
দুধের হোলা গায়ে দিতে পারবো, কোনো ঝামেলা নাই।
আসলে খুবই সুন্দর একটি গরু। এই যে গ্রামের গরু আর কি, বাড়িতে ফালে লালন পালন করে দেশি গরু, ওনার নিজস্ব গরু আর কি।
2.5 কেজি, 3 কেজি দুধ এখন হালকা হালকা।
তো এই গরুটা মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর একটি গরু। আপনারা যদি, যারা গরু কিনতে চাচ্ছেন আর কি, গরুটা কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করি ইনশাল্লাহ। ওই ওনারা বাড়িতে ফালে তো, মানে রং টং ইনশাল্লাহ খুবই সুন্দর। একটু ধরেন না, একটু ধরেন যাতে না ঘুরে।
না, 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 তোর কিচ্ছু করতে, কিচ্ছু করতে, কিচ্ছু করতে না।
একটু ধরেন, ধরেন, দৌড়াইন না। হ্যাঁ, দৌড়াইন না। হ্যাঁ, ইনশাল্লাহ, খুবই সুন্দর এই গরুটা। যদি আপনারা গরু কিনতে, যারা গাভিন গরু কিনতে চান, তাদের জন্য আর কি, ওনারা বাড়িতে লালন পালন করে। তো উনি এই গরুটা বিক্রি করে দেবেন। উনি আসলে ওই জমিন কিনছে, জমিনের টাকা এখনো দিতে পারতেছে না, এই কারণে গরুটা বিক্রি করে দিবে। আচ্ছা, এটা কি আগে দুধ টুধ পাইছেন নি?
দুধ এই দিয়ে খাওয়ার পরে 2.5 কেজি, 3 কেজি।
আচ্ছা, এটার কি ডিয়া আছে আরেকটা কেন?
ওই তো, ওই দিয়ে যাই।
ও আচ্ছা, ওই ডিয়া একটা আছে কেন?
হ্যাঁ, ডিয়া।
অন আপনি ডিয়াতে বিক্রি করতেন না?
না, ডিয়া বিক্রি করতেন না, ডিয়া রাখে দিব।
ও, ডিয়া রাখি দিবেন, শুধু গরু বিক্রি করবেন কেন? ডিয়া এটার বয়স কত?
ধরুন না, 8 মাস।
ওইটার, ওটা ওটা 8 মাস হয়েছে?
8 মাস। 8 মাস।
আচ্ছা, আচ্ছা, ওটা 8 মাস আগের ডিয়া, মানে ডিয়া তো এখন দুধ ছাড়া।
দুধ ছাড়া।
বুঝছি। এটা ক দাঁত?
গরু এখন 8 মাসে, 7 মাস,
সমান বয়স, সমান বয়স।
দাঁত কত দাঁত ইয়া?
সমান বয়স।
সমান বয়স বলতে?
বয়স সমান আরি।
সমান বয়স বলতে মানে কয় দাঁত?
না, না, বেগুন উঠছে, বেগুন ও থির হইছে আরি।
আচ্ছা, দাঁত বগুন মানে হবো উঠছে কেন?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন বর্তমানে আপনি তো বলছেন গরুটা গাভিন কেন?
যে গরু গাভিন, নিশ্চিন্তে।
আচ্ছা, আচ্ছা, কয় মাস, কয় মাসে গাভিন?
7.5 মাস।
7.5 মাসের গাভিন?
হ্যাঁ, জি।
আচ্ছা, ওনার গরুটা বর্তমানে 7.5 মাসের গাভিন।
বছর বিয়ান্তি গরু।
7.5 মাসের গাভিন হলে তাহলে কয় মাসে বিয়ে হবে গরু?
গরু 10 মাসে বিয়ে হবে, 10 মাসে বিয়ে হবে।
তাহলে আরো 2-2.5 মাস পরে বিয়ে হবে।
জি।
আচ্ছা, আচ্ছা।
কম বছরে। আবার এই নিশনে গরু, সাইওয়াল। সাইওয়াল।
অর্থাৎ বীজ হইলো যায় ওই ইয়া
নিশনে, সাইওয়াল।
বুঝছি, বুঝছি, বুঝতে পারছি।
সাই দেন না আপনি।
আচ্ছা, সাই দেন, সাই দেন, সমস্যা নেই। ওরে বাবারে, এটা কি দোয়া দেবের। তাহলে ইংলিশ গরু সাইওয়াল কেন?
জি, ইজো সাইওয়াল।
আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা। তা আপনার গরুটা নাকি বিক্রি করে দিবেন?
জি।
আচ্ছা, গরুটা আপনার কোনো সমস্যা আছে নি?
না, না, কোনো সমস্যা নেই যে।
তো কত বছর যাবত আপনি গরুটা লালন পালন করতেছেন?
আজ 8 বছর।
8 বছর?
জি।
ও, 8 বছরে কয়টা বিয়ানি দিছে?
8 বছর আটটা।
আটটা বিয়ানি দিছে?
হ্যাঁ, সাতটা বিয়ানি দিছে, আটটা তো এখন গাভিন।
ও আচ্ছা, এই যে
আটটাতে গাভিন, এই একটা সাতটা বিয়ানি দিছে।
এটাও এটার মানে ডিয়া কেন?
এই যে এটা দিয়ে।
আচ্ছা, বুঝতে পারছি। তখন বিক্রি করে দেবেন কেন, যেহেতু আপনি এত বছর গরুটা লালন পালন করতেছেন?
বিক্রি করতে চাই জমিনের ব্যাপারে, জমিন কিনছিলাম, অন জমিনের টাকার বিনিময়ে আমি গরুটা বিক্রি করছি।
টাকার দরকার আর
টাকার দরকার বিনিময়ে।
মানে টাকার দরকার, জমি কিনছেন এই কারণে।
জি।
বুঝতে পারছি। এই যে উনি একটা জমি উনি নদী ভাঙা মানুষ, এখানে আসি বাড়ি কিনছে আর কি।
নদী ভাঙা মানুষ।
তো এখন বাড়ির টাকা দিবে, এখন রেজিস্ট্রি হয় না, টাকার জন্য রেজিস্ট্রি করতে পারতেছে না, তো এই কারণে গরু বিক্রি করে দিবে এবং কি ওনারা দুইটা খাসি, দুইটা ওগুলো এবং গরু দুইটাই বিক্রি করে দিবে।
তে সরের বাই আপনারা গাছ টাছ হয়ে গেছে।
বুঝতে পারছি। তা এমনি দুধ কিরকম পান আপনি, যেহেতু অনেকদিন যাবত এটা লালন পালন করতেছেন, দুধ কিরকম পান?
আর গাঙ্গা করে 2.5 কেজিটা নিম্ন ধরে দিতে 3 কেজি পর্যন্ত পাই।
মানে নর্মালি 2.5 কেজি পাওয়া যায়?
হ্যাঁ, নর্মাল 2.5 কেজি।
উপরে 3 কেজি আরি।
উপরে 3 কেজি।
উপরে 3 কেজি পাওয়া যায়।
উপরে, হিয়ার উপরে কথা কইতে পারতেন না। আমি এই দিয়ে খাই যাই, আমি 2.5 কেজি নির্ভর বাবা হাই।
বুঝছি। তেমন অনেক গরু আছে
জি। এই যে অন উলাতো না যাইব তো অন ধরে আনাইলে কিচ্ছু করতো না।
এটা কি আপনি নাতি কেন?
জি, আমার নাতি।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে যদি ওলান ধরে দুধ টানে, কোনো খাই দেখবো।
বুঝতে না, অনেক গরু আছে ওলানে হাত দেওয়া যায় না। বুঝতে পারছেন। তো এটা গাভিন বলছেন, ক মাসের গাভিন বলছেন?
7.5 মাস।
7.5 মাস চলে, বুঝতে পারছি। তাইলে মনে হয় 2-2.5 মাস পরে বিয়ে হবে।
2.5 মাস পরে বিয়ে হইব।
আর এটা ইঞ্জেকশন দিয়েছেন সাইওয়ান?
জি, সাইওয়ান।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার গরুটা আপনি কিরকম কি মূল্য চাচ্ছেন বা কিরকম হলে বিক্রি করবেন?
আমি তো চাইছি যে 80,000।
80,000 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে।
75,000 হইলে বেচি এলাম।
80,000 চাইছেন, 75 হইলে বেচি এলাম।
বেচি এলাম।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। যদি আপনারা কেউ এই গরুটা ক্রয় করতে চান, উনি 80,000 টাকা মূল্য চাচ্ছে এবং কি 75,000 টাকা হইলে উনি বিক্রি করে দেবে। তো এই দেশে প্রবাস থেকে যা অনেকে আমার এই ভিডিওগুলো, আপনারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা যারা দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ 7.5 মাসের গাভীন এই গরুটা যদি আপনারা ক্রয় করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করবেন। 80,000 টাকার গরু উনি 75,000 টাকা হইলেও উনি ইনশাল্লাহ বিক্রি করে দেবে। আর গরুটা মাশাল্লাহ খুবই বড় সড়ো একটি গরু। এই যে। তো ইনশাল্লাহ যারা ক্রয় করতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এটা যদি ক্রয় করতেছেন আপনারা আসতে হবে, গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।